আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল পিওর স্বর্ণ কাতান পার্টির শাড়ি। খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা শাড়ি আপনাদের সামনে নিয়ে আসছি, আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero one seven double six eight two triple eight one. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। দেখেন, ফার্স্ট টাইম আপনাদের সামনে খোলা হচ্ছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর আঁচলের ফ্রন্টে এখানে টার্সেল করা আছে। শাড়িতে এক্সট্রা কিন্তু লাগানো না, শাড়ির সুতো দিয়ে এখানে টার্সেল করা আছে। এখানে হচ্ছে পুরোটা আঁচলটা দেখতেছেন, আর খুব সুন্দর। এটা হচ্ছে বডির অংশটা, পাটটা খুব সুন্দর কাজ করা আছে। এটা একটু এক পাট করে একটু শাড়িটা দেখায় দেন। এটা দেখতেছেন আঁচলের অংশ যেটা দেখেন, পুরো বডিটা খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে। পিওর স্বর্ণ কাতান, ইন্ডিয়াতে যে ট্রেডিশনাল শাড়িটা হতো আগে, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল স্বর্ণ কাতান শাড়ি। ওভারঅল লতানো কাজ করা আছে, খুব সুন্দর মিনা করা আছে। আর আঁচলটা পাচ্ছেন খুব সুন্দর একটা কাতান আঁচল, সরি আঁচলটা সরি ব্লাউজটা পাচ্ছেন খুব সুন্দর একটা কাতান ব্লাউজ পাচ্ছেন এইখানে। প্রত্যেকটা শাড়িতে এই ধরনের ব্লাউজ থাকবে এই টাইপের শাড়িগুলোর মধ্যে, স্বর্ণ কাতানের মধ্যে। আর এটার মধ্যে চারটা কালার হবে, আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইস পাবেন আমাদের এইখানে। কারণ এই শাড়িগুলো আপনার যদি বসুন্ধরা যমুনাতে যান বড় বড় ব্র্যান্ডের শোরুমে, সেখানে কিন্তু আপনারা প্রায় দশের উপরে এই শাড়িগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আমাদের এইখানে প্রচুর কম্পিটিশন এবং প্রচারের কারণে আমরা আপনাদেরকে এই প্রাইসটা দিব মাত্র তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর এখানে কালার পাচ্ছেন। খুবই সীমিত সময়, সীমিত স্টক আছে, অবশ্যই যাদের পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং প্রাইস তুলনায় খুবই কোয়ালিটিফুল, খুবই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদের কাছে। তা আশা করি সবাই সংগ্রহ করবেন মাত্র তিন হাজার টাকা। আমরা আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরো বডিটা থাকতেছে এইটা। খুবই সুন্দর কোয়ালিটিফুল স্বর্ণ কাতান। এখন আপনাদেরকে দেখাবো অর্গেঞ্জা কাতান শাড়ি। এটার প্রাইসও সিমিলার থাকবে। এটার কালারটা খুব সুন্দর, একটা লাইট, এটাকে কি কালার বলে, লাইট অলিভ গ্রিন কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, গোল্ড জড়ি দিয়ে এখানে পেটানো কাজ করা আছে, সাথে পাচ্ছেন আপনারা সুতো দিয়ে মিনা করা। আর এখানে এই যে টার্সেলটা দেখতেছেন, আঁচলের দিকে টার্সেল করা আছে এখানে, আর পুরো বডিতেই লতানো কাজ করা আছে, সাথে মিনা করার পাটটা পাচ্ছেন সলিড পার। পুরোটা বডি ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কত সুন্দর কাজ করা। এটাও সিমিলার প্রাইসই পাবেন আমাদের কাছে, শুধুমাত্র সীমিত সময়ের জন্য সীমিত স্টক আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, এটা হচ্ছে ব্লাউজ পিস দেখতেছেন, খুব সুন্দর বডিতে কাজ করা আছে, একটা পার একটা প্যানেল দেওয়া আছে, এটা দুই হাতে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।